সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে গণ অবস্থান বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ বিলোনিয়া ১ নং টিলাতে গণ অবস্থান সংগঠিত হয়। বিধায়ক অশোক মিত্র, সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ Tripura, নারী নেত্রী সুপ্রিয়া মল্লিকের সভাপতিত্বে এই গণ অবস্থানের সূচনা হয়।
আপনারা জানেন, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার দেশটাকে শুরু থেকেই স্বৈরাচারী কায়দায় শাসন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। এরই মধ্যে ভারতবর্ষকে আমেরিকার জুনিয়র পার্টনার তথা আমেরিকার তাবেদার সরকারে পরিণত করার জন্য শুরু থেকে গভীর ষড়যন্ত্রে লিপ্ত।